আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম একটি বড় নিউজ জাতিকে দিয়েছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ জনগণ যেই জিনিসটি চাচ্ছে ঠিক সেরকম একটি নিউজ কিন্তু তিনি দিয়েছেন। তিনি কি বলেছেন যে জুলাই মাসে গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে তিনি এই মন্তব্য করেন। শফিকুল আলম আসলে কি বলেছেন আরেকটু পড়ি। জুলাই মাসে গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে বাংলাদেশের অনুরোধের খাতির অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যাবর্তনের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। তিনি এই ছোট্ট কথাটি তার ফেসবুকে লিখেছেন। কিন্তু বাংলাদেশের মানুষ এবং এই যে জুলাই গণহত্যায় যারা দণ্ডপ্রাপ্ত আসামি তারা ভারতে পালিয়ে আছেন, এখন তাদের যদি বাংলাদেশে প্রত্যাবর্তন শুরু হয় এবং তাদেরকে যদি বিচারের আওতায় আনার যেই মানে মোক্ষম সময় বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে, তাদের ফাঁসির রায় কার্যকর হবে সেই অপেক্ষায় বাংলাদেশের মানুষ আছে। তো সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম যে বক্তব্যটি দিয়েছেন তার ভেরিফাইড ফেসবুক পেজে, তো এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা ধরেই নিতে পারি যে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া ভারতে অবস্থানরত এই খুনি চক্রকে ধীরে ধীরে ভারত বাংলাদেশে পাঠাবে এবং ভারত মোটামুটি সম্মত হয়েছেন যে না, শেখ হাসিনাকে তারা না দিলেও তার নিচের লেয়ারের যেই খুনি হত্যাকারী লুটেরা তারা তাদেরকে বাংলাদেশে পাঠাবেন। তো এটা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুত্বপূর্ণ বিষয় শুধু এই যে খুনিরা বাংলাদেশে আসবে এবং তাদের বিচারের আওতায় আনবে এইটার জন্য না, যে ভবিষ্যতে এটা বিএনপির নেতাকর্মীরা হোক, জামাতের নেতাকর্মীরা হোক বা এনসিপির নেতাকর্মীরা হোক, কোনো দানব হয়ে যাবেন, খুন করবেন দেশের মানুষকে, গুলি করে হত্যা করবেন, সেই জায়গায় যেই দেশে আপনারা পালায়ে থাকেন না কেন বা পার্শ্ববর্তী রাষ্ট্র যদি যান তাহলে আপনাদের কিন্তু ধরে আনা হবে। এবং এই যে যদি এই প্রক্রিয়াটা সত্যিকার অর্থেই ভারত সম্মত হয়ে থাকে এবং যেহেতু শফিকুল আলম এটা দিয়েছেন, তিনি না জেনে না বুঝে দেওয়ার কথা না, তো যেহেতু তিনি এই সংবাদটি পাবলিক করেছেন সুতরাং আসাদুজ্জামান খান কামালকেই প্রথম ভারত পাঠাতে যাচ্ছে, এটা আমরা নির্দ্বিধায় ধরে নিতে পারি। এর মধ্য দিয়ে এই যে বাংলাদেশে দীর্ঘদিনের যে স্বৈরাচার শাসন ব্যবস্থা, তার যিনি অন্যতম একজন হোতা ছিলেন এই আসাদুজ্জামান খান কামাল। তাকে পাওয়া মানেই বাংলাদেশের অনেক অনেক কিছুই পাওয়া। তো তাকে পাওয়ার মধ্য দিয়ে হয়তো তার নিচের বা পাশের আরও যারা যারা আছেন ভারতে পালিয়ে, তারাও কিন্তু এখন আর ভারতে যে স্বস্তিতে থাকার মতো যে অবস্থা, সেটা কিন্তু আর খুব একটা স্বস্তিতে থাকতে পারবেন না। তারা একটা সময় হয়তো মনে করেছিলেন যে ভারত পালিয়ে থাকলে তার ভারত তাদের বন্ধু, স্বামী স্ত্রীর সম্পর্ক, রক্তের সম্পর্ক, তো সেই জায়গায় ভারত তাদেরকে পাঠাবে না, কখনোই পাঠাবে না। তো এখন যেই নিউজটি আমরা দেখছি এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দীর্ঘদিন যাবৎ এটাই চাই, আমরা চাই যে ভারতের সাথে আমাদের সম্পর্ক থাকুক, বন্ধুত্বের একটা সম্পর্ক থাকুক, পারস্পরিক যে শান্তি সৌহার্দ্য সেটাও থাকুক এবং ন্যায্যতার ভিত্তিতে সেই সম্পর্কটা থাকুক। আমি মনে করি ভারত হয়তো বা সেটা অনুধাবন করতে পারছে যে এই যে চুয়ান্ন বছর পঞ্চান্ন বছর যাবৎ বাংলাদেশে ভারতের যেই নগ্ন হস্তক্ষেপ, এই সব কিছু দেখে এবং বাংলাদেশের জনগণের সাথে ভারতের রাষ্ট্রীয় সম্পর্ক যে একটি ব্যাপকভাবে অধপতনের দিকে যাচ্ছে বা এটা খারাপের দিকেই যাচ্ছে, সেই জায়গায় এই সম্পর্কটা উন্নয়নের জন্য ভারত তাদের যে চক্রান্ত বাংলাদেশকে নিয়ে সেটা বন্ধ করে এই যে বন্দি বিনিময়ে যে চুক্তি আছে সেই চুক্তির মধ্য দিয়ে এই বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া খুনি, দর্শক, তারপরে হচ্ছে লুটেরা, তাদেরকে যদি বাংলাদেশে পাঠায় তাহলে হয়তোবা কিছুটা হলেও ভারতের সাথে বাংলাদেশের যেই একেবারেই খাদের কিনারে একটা সম্পর্ক গিয়ে দাঁড়িয়েছে, সেই সম্পর্কটা কিছুটা উন্নয়ন ঘটতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা বড় করব না, এটা আমাদের জন্য কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ সংবাদ। কারণ আমরা চাই এই যে জুলাই আগস্ট বিপ্লবে এতগুলো মানুষ হত্যা করেছে, সেই হত্যার সাথে যারা সম্পৃক্ত ছিল এবং সেই সময় এই পুলিশ বাহিনী, এই বিজিবি টিজিবি, এই যে বিভিন্ন গোয়েন্দা সংস্থা যার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এই আসাদুজ্জামান খান কামাল, তার শাস্তিটা হলে অন্ততপক্ষে এই যে জুলাই আগস্ট বিপ্লবে যেই চোদ্দশো দুই হাজার ছাত্র জনতা হত্যা হয়েছে, যারা এখনো অমানবিকভাবে এই বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করছেন, তাদের আত্মাটা কিছুটা হলে শান্তি পাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।